আমরা আমাদের মোবাইল ফোনটাতে কিন্তু অনেক ধরনের অ্যাপ ব্যবহার করি, কিন্তু কখন কোন অ্যাপের আপডেট প্রয়োজন এটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার জন্য কিন্তু ওই অ্যাপগুলোর যে পুরোপুরি সার্ভিস আছে সেটা কিন্তু আমরা বুক করতে পারি না। বাট আপনি কিন্তু চাইলে আপনার মোবাইল ফোনটাতে খুব সহজে দেখে ফেলতে পারেন এই মুহূর্তে আপনার কতগুলো অ্যাপ আপডেট দেওয়া প্রয়োজন বা কতগুলো অ্যাপ আপডেট চাচ্ছে। তাতে করে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো অ্যাপগুলো আপডেট করে নিতে পারবেন এবং সেই অ্যাপের সার্ভিসগুলো আপনি পুরোপুরিভাবে বুক করতে পারবেন। তো বন্ধুরা, কাজটি কিভাবে করবেন বা কোথায় গিয়ে আপনি চেক করবেন, কিভাবে আপডেট করবেন, চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কিন্তু চাইলে আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যেটা কিন্তু আপনার পরবর্তী কাজে আসতে পারে অথবা আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কিন্তু কাজে লাগাতে পারবে। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, তারপর ডান দিকে উপরে যে প্রোফাইল লোগোটি রয়েছে, জিমেইলের লোগোটি রয়েছে, এই লোগোটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা উপরের দিকে দেখুন ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে দেখুন আপডেটস অ্যাভেলেবল নামে একটি অপশন রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখাচ্ছে 47 আপডেট পেন্ডিং আমার মোবাইলে রয়েছে। তো এখান থেকে আপনি নিচের দিকে সি ডিটেইলস যে অপশনটি রয়েছে সি ডিটেইলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কোন অ্যাপগুলো আমার এই মুহূর্তে আপডেট দেওয়া প্রয়োজন সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনি চাইলে উপরের দিকে ডান দিকে উপরে যে আপডেট অল আছে, আপডেট অলে ক্লিক করলে কিন্তু সব অ্যাপগুলো একসাথে আপডেট হওয়া শুরু হয়ে যাবে। বাট আপনি যদি চান যে আপনার প্রয়োজন মতো আপনি ইচ্ছা মতো এখান থেকে অ্যাপগুলো আপডেট করবেন, তাহলে কিন্তু আপনি ম্যানুয়ালি একটা একটা করেও কিন্তু এখান থেকে আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজে আপনার ফোনে এই মুহূর্তে কতগুলো অ্যাপ আপডেট প্রয়োজন সেটা দেখতে পারবেন এবং আপনার প্রয়োজন মতো আপনি আপডেটগুলো করে নিতে পারবেন। এতে করে কিন্তু আপনি অ্যাপগুলো পুরোপুরি সার্ভিস বুক করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।